পাম কারো কম দেয় না।
সাবাস,
সাবাস, গুলি গেছে কিন্তু সব মিস।
একটা মাঝি আছে, এটা দিয়ে আর একটা
কিসির মার, এটার কোনো মার নাই, মরছে। ওরে খেলে দেন। হ্যাঁ ওভারে এটা মাইন নেন,
ওই ওভারের ওই মাইকটা নিয়ে
ওভারের মাই পরেই নেন,
পরে নেন একজন, ছ
না পরে নিয়ে লাভ
গুটি গুটি খেলেন আগে, গুটি দাবান।
পরে নিয়ে লাভ আছে।
আপনার এ পর্যন্ত আসা লাগবে তো, খেলা লাগবে আপনার, হচ্ছে না না তো থাক। ও গুটি আমিও চেষ্টা করব।
গুলি দা না দাবালেও হইতো। হ্যাঁ
গুটি দা দাবা কার না দাবা, ও গুটি তো যাবেই, ওর তো মাছ তো আর ওগুলো তো মার নেওয়া লাগে না, ও তো অমনাই অমনি খেলা।
গেম সেভ কর।
ওই ইজি খেললে ওইটা দাবে।
গেম সেভ হওয়া যায়। আরে গেম রে একেবারে কিসির, আপনার গেম সেভ
ওরা গেম সেভ করবি ওরা এই শীতের ভিতরে।
ওই চার
দেন, আপনার পয়েন্ট আর পাবেন না,
পয়েন্ট নাই, পয়েন্ট
পয়েন্ট আর পাবেন না, আর পয়েন্ট একেবারে শেষ।
চাপা বাহিনী বন্ধ কি
চাপা বাড়িনি পর্যন্ত কি না পয়েন্ট পাবেন আর।
এ আমার হাতে স্ট্রাইক আসবার দে, তুই থাক।
কিডা
এখন গেম আছে, ফুল গেম আছে।
ও ওভার ধরে নিয়ে ডবল ফেলো, ওভার ধরে নিয়ে ডবল ফেলো।
আঠারো আর এগারো
না না না, ওভার ধরে নিয়ে ডবল ফেলো। ও বিট মাথা রয়েছে না।
ওভার ধরে ডাউন বড় হয়
গেম খেয়া গেছে ওরে বাবা রে,
হ্যাঁ হুম মরেছে, খেলা উঠে গেছে।
দিচ্ছে পারতে পারে
এই যে একটা কাজ করলেন, ধরো আগে ওই গুলিটা খেলবি
ভালো আছে না মাইরে না চাইবে না দেখি
এইবারে আঠাশ উনত্রিশ আছে, খেল
আর একটা গুলি খেলবি,
সুমন দিবেন
আঠাশ খেল, সুন্দর
একটা কাজ হইলো।
সময় লাগে পেশি গেছে, পেশি গেছে বেশি। আহা মরছে রে, আহা মরছে রে।
আহারে সাদাটা কনে যায় রে, আস্তে করে নিয়েছে এর কারণে,
জোরে মারবি।
ঠিক আছে, ঠিক আছে।
সেজন্য আস্তে করে নিয়েছে, সেজন্য করছে করে যায় রে। আহারে হ্যাঁ ওইটা খেলে লাভ কি?
চুটকি দেবো নাকি?
হ্যাঁ,
ক্লিয়ার চান্স নেবো?
চুটকি দিয়ে লাভ কি?
ফুটকি দিলে ক্লিয়ার হয় কেন? বিট ভালো আছে, হতে পারে।
হুম হুম বাতাসে আদর করে দিল।
ঠান্ডা করে দিল গুটি,
ও জয়ডে উঠোতে গেলে পারে যে যে কালা সরাবিনি মনে হয়।
এইটি আছে,
সুন্দর শট।
এনে লাগছে রে শালা।
হুম আহারে কে ওইটা গ্যাস ওইটা মাইরে ফাটা
এইটা ইজি খেলি তো, ইজি খেললে পয়েন্ট কমাবে,
খেলে দেন এগুলোটা, খেলে দেন এগুলোটা, খেলে দেন।
ফেলাম।
মারলি যায় ওটা।
ওই গুটি এত দূর দিয়ে গুটি কেমন মারি তো বুঝলাম না।
কে ওই কাঠের গুলি যখন যায় এগুলি যায় না, কাজ দিয়ে কয় মারলেই যায়। হ্যাঁ
হেভি শট, হেভি শট।
এইটা ওইটা উড়ে ফেলা।
কোনটা উড়ে ফেলাবি?
হ্যাঁ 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 হ্যাঁ, মার, বগল বগল মার।
ওইটাই চার পকেট ঘুরবি ফন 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 করিয়ে পকেট।
না হগল না, গুটি এইটাই মারি দেবো আমি, দেখবেন। এইটাই মারি দিয়ে ট্যাপ, গুটি চলে গেছে।
হ্যাঁ ক্লিয়ার, অত ক্লিয়ার।
হ্যাঁ
হ্যাঁ ওইটা কোনো খেলা না, বিট পাব না, ওটা অদ্দূর হয় না। মারেন ফোর পকেট গেলি গেল, না গেলি না গেল।
আবার বাইরে হবে কালো শুধু ঘুরবে এর মধ্যে পোপো করে।
এই কোনাটা খেলে নেন।
সাদা পকেট খুঁজবি,
ওটা ব্যাকে চলে যাবে না কিন্তু
কালা সাদা যাবে সাদা কালো
না
বাড়ির চোদনে পকেট খুঁজবি, এটা গুটি রিস্ক
বাইরে যাবে।
পাবেন পাবেন।
হবে।
কোনটা ওগুলো পকেটে বসে রয়েছে,
ওগুলি ডাইরেক্ট পকেট যায়। গেছে, পাইছে।
সাবাস।
কার গেম কিরা দিল রে?